আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে সাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। আর এখন দুপুরবেলা হাঁস মুরগিদের খাবার দেওয়ার জন্য চলে আসছে। এখন সময় দেড়টা বাজে, তো দেড়টা বাজে আজকে চলে আসছে। আকাশটা একটু মেঘলা, তাই মনে করলাম আগে থাকতেই একটু আগে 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 ভাগে চলে আসি। দেখতে পাচ্ছেন প্রকৃতি, আমার সবজি বাগানের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এবং প্রকৃতি দেখেন আকাশটা অনেকটাই মেঘলা। আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এখন দুপুরবেলা আকাশ অনেক মেঘলা মেঘলা কিন্তু প্রচুর ভ্যাবসা গরম। দেখেন কবুতরগুলো বামে দাঁড়িয়ে আছে ঠায়, প্রচুর ভ্যাবসা গরম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি যে একটা অবস্থা। আমার উপরে কিন্তু আরেকটা ছাদ আছে, এই ছাদে দেখেন কবুতরগুলো আমার ঝাঁকার মধ্যে সবাই পাখা মেলে বসে আছে, আর আমার গাছে বারোটা বাজাচ্ছে বন্ধুরা। তো সর্বোপরি এই হচ্ছে দুপুরবেলা এখন ওদেরকে খাবার দিব, যদিও কিছুই দেই নেই, এখন খাবার দিব। দেখেন এই যে রাজহাঁস কি শুরু করছে এটা দেখতেই পাচ্ছেন, আর জাস্ট আনন্দ নিচ্ছে বা ওরা মজা নিচ্ছে তাদের সঙ্গীরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরে দেখেন একদম কি অবস্থা, ওরে যাইতে মারা ফেলাইতেছে, তাও কিছু বলতেছে না। তো বন্ধুরা ওদেরকে খাবার দিব, ওরা এখন আমার খাবার খাওয়ার জন্য পাগল হয়ে আছে। প্রথমে ওদেরকে পানি দিব, প্রত্যেকটা পানি আমি বালতি ভরতেছি। দেখেন রাজহাঁসগুলো ওখানে গিয়ে পানি, ওই যে পানির মধ্যে মুখ দিয়েছে, ওরা পানি খাচ্ছে, জাস্ট পানি পেলে গোসল করার চেষ্টা করে। ওদের জন্য কিন্তু আমি কথা বলতে পারছি না, দেখতে পাচ্ছেন কীরকম হই হুল্লা শুরু করে দিয়েছে। আমি ওদেরকে পানি দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, আপনাদের ভিডিও অন করে দেখতে পাচ্ছেন। এই যে ওদেরকে আমি পানি দিব, পানিগুলো পরিষ্কার করলাম না, অসুবিধা নাই। এই যে ওদের পানি দিচ্ছে, তারপরে এই যে এখানে ওদের পানি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ওরা এখন খাবার দিব, তাই ওদেরকে আগে পানি দিচ্ছে। আর আপনাদের দেখাচ্ছে আমার ছাদের পুরো দৃশ্যটা কী অবস্থা আছে বন্ধুরা। এই যে এটা ডিমের শেড, এখানে পানি দিয়ে দিচ্ছে। অত প্রথমে পানি দিব, তারপরে খাবারগুলো দিব। দেখতেই পাচ্ছেন পানি দিচ্ছে। তো ওরা দেখেন কিভাবে পাগলামি শুরু করেছে খাবারের জন্য। যদিও ওদের খাবার দেওয়া হয়েছে দশটার দিকে, আটটার দিকে, আবার এখন দিব, আবার বিকেলে আজকে চার বেলা খাবার দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, হাঁসগুলো প্রচুর ছাদে ঘোরাঘুরি করছে খাবারে আসে। দেখেন মুরগির ডিম পেরে ক ক ক ক করছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কি অবস্থা। ওদের এখন পানি দিব, এই যে ওদের এই সাইডে পানি একটু কমে গিয়েছে, ওদের পানি দিব, দেখতে পাচ্ছেন।
এই যে পানি পেয়েছে, এখন গোসল শুরু করে দিচ্ছে। এই দেখেন দেখেন পানি দিয়ে সারতে পারেনি, গোসল শুরু করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও একই অবস্থা। দেখেন সে পানি এখানে মাথা ঢুকিয়ে পানি খাচ্ছিল। তো এখান থেকে পানি নিচ্ছি, বন্ধ করে দিচ্ছি আপাতত। পানি প্রায় দেখেন কিভাবে ঘোরাঘুরি করছে খাবারের জন্য। ওদেরকে এখন ভুসি খাওয়াবো এই কিছুক্ষণ পরে। দেখেন এখনও কিন্তু গরম আছে, দেখেন যদিও আপনি মনে করেন যে রোদ নেই, কিন্তু ব্যবসা গরম আছে। দেখেন সবাই হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখেন এগুলো আমার পিছে পিছে ঘুরছে খাবারে আসে। এখনই খাবার দিব তোমাদের, তোমরা অপেক্ষায় থাকো। দেখেন সে আমাকে দেখাচ্ছে পাকা ঝুলিয়ে যে এরা ফ্লাইং করতে পারে। তো ভুসি আনতে যাচ্ছে, চলেন ভুসি অলরেডি এনে দিয়েছে, আগে এনে রেখে দিয়েছে, সেগুলো দিব। দেখেন একসাথে কতগুলো, এক মোরগের নেতৃত্বে কতগুলো লাইন ধরে বসে আছে। দেখুন ভুসি দেওয়ার সাথে সাথে ওরা গোল হয়ে, মুরগি তো একটা নিচে নেমে গিয়েছে বোলের মধ্যে, দেখতে পাচ্ছেন। এগুলো আবার ওদেরকে ডিস্ট্রিবিউশন করতে হবে, না হলে ওরা সবাই ভাগ পাবে না। দেখতে পাচ্ছেন ওই যে ও শুকিয়ে গেছে, এখন খাবার ভাগ করে দে। হ্যাঁ দিচ্ছি, ভাগ করে দিচ্ছি, সরো সরো সরো, খাবার ভাগ করে দিচ্ছি, সরো। ওদেরকে খাবার ভাগ করে দিতে হবে। এই যে এখানে খাবার নিয়ে যাচ্ছি, ওদের এখানে ভাগ করে দিব। এই যে এখানে দিচ্ছি, এরা খাবে, ডিস্ট্রিবিউশন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এখান থেকে আবার নিয়ে আরেক জায়গায় দিব। দেখে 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 এখান থেকে সরো। এখানে অনেক খাবার, মিক্সড খাবার, বুট থেকে শুরু করে সব আছে, ছোলা আপনারা দেখতে পাচ্ছেন, ভাতও আছে। এই দেখেন ওদের ডিস্ট্রিবিউশন করে দিচ্ছি, ওরা জায়গা জায়গায় গিয়ে খাবে, নাহলে সমস্যা, অনেকে পাবে অনেকে পাবে না। তাই দেখতে পাচ্ছেন এখান থেকে আমি বাঘ নিয়ে নিয়ে ডিস্ট্রিবিউশন করছি, অনেক খাবার আছে। এই দেখেন এরা এখানে খাবে, লাইন ধরে যাচ্ছে। তারপরে আরও খাবার দিব। তো বন্ধুরা একটু ডিস্ট্রিবিউশন করে নিই, বাকিগুলো আবার আসতেছি, তখন আবার বাকি ভিডিওগুলো করবো বন্ধুরা। তাহলে আমি একা পাচ্ছি না, একাতে ক্যামেরা একাতে খাবার, তো বুঝাইতে পারছেন যে দুপুরবেলা দেখেন ওরা এক ভুল ভরে ওদেরকে খাবার দিই। তো বন্ধুরা চলুন ডিস্ট্রিবিউশন করে নিই, পরে আবার বিস্তারিত দেখাবো। তো বন্ধুরা সবগুলোকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে, এগুলো যা যা অংশের খাবার ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, যাতে ওরা সবাই মিলে এই খাবারগুলো খেতে পারে। হ্যাঁ এই হলো অবস্থা, দেখতেই পাচ্ছেন ওরা সবাই যার যার সাইডে দাঁড়িয়ে খাবারগুলো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
যার সাইডে বসে ওরা খাবারগুলো খাচ্ছে। সবাইকে খাওয়া দিয়ে দিয়েছে এবং বুলটাকে পানি দিয়েছে ধুয়ে, ওরা পানিটা খাবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন সবাই খাচ্ছে। ওখানে আমার চেনা হাঁস আছে, তো ওখানে খাবার দিয়ে দিয়েছে, ওখানে চেনা হাঁস খাচ্ছে। এরপরে ওদেরকে আবার খাবার দিব। এখানে আমার বাচ্চাগুলো, ফার্মি বাচ্চাগুলোকে এই সাইডে নিয়ে আসছি। মাশাআল্লাহ ভালো আছে, ওদেরকেও খাবার দিব কিছুক্ষণের মধ্যে, তবে ওদেরকে ভুসি দিব না। তো চলুন ওদেরকে একটু দেখাই আসছি যখন। দেখতে পাচ্ছেন এই সাইডে আমার কবুতরের বাচ্চাগুলো সুন্দর করে সুন্দর করে বাপ বাপ বেটা একসাথে দেখতে পাচ্ছেন, ওইটা বাপ ওটা বেটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই হচ্ছে আমার এই সাইডে সব খাবার শেষ হয়ে গেছে। এই দেখেন আমার বাচ্চাগুলো, মিশরি ফার্মি বাচ্চাগুলো দেখেন সুন্দরভাবে রেস্টে আছে। জায়গা বড় করে দিয়েছে, এখন খুব মজা আছে, মানে খুব মজা করছে। দেখেন কত সুন্দর, ভালো লাগছে। এখন ওর সঙ্গে জায়গা ছোট ছিল, সমস্যার সৃষ্টি। দেখেন দেখেন কত সুন্দর লাগছে। জানি না কটা টিকে, প্রথম প্রথম ভালো থাকে, পরে আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। তাই এবার একটু সজাগ দৃষ্টি রাখবো যাতে ক্ষতিগ্রস্ত না হতে পারে। তো সর্বোপরি দেখেন এই যে আমার কবুতরগুলো, এখানে অনেক কবুতর আল্লাহর রহমতে। যদি কবুতরগুলোকে আমি তেমন একটা যত্নই করি না, ওদের শুধু খাবার দিই আর কিছুই না। ওই দেখেন মিশরি ফার্মিগুলো এর আগে আনা হয়েছিল, সেগুলো বড় হয়েছে, এখন ডিম পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এখানে আমার টার্কি মুরগিগুলো ডিম থেকে ফোটানো হয়েছিল, বারো ডিম থেকে তিনটা ফুটছে, মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আর এখানে আমার বাচ্চাগুলো আছে, ইনশাআল্লাহ ভালো আছে। তো সর্বোপরি দেখতে পেলেন আমার এই সাইডে, যে সাইডে আমি কবুতরগুলো মূলত পালি, এখানে কবুতরগুলোই বাসস্থান, আর নিচে মুরগিগুলোকে রাখা হয়। তো বন্ধুরা ওদের যে শাক খাওয়ায় বাচ্চাদের, দেখেন শাকগুলো আছে। তো বন্ধুরা চলে যাবে এখান থেকে। তো চলুন বেরিয়ে গিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব। বেশি বড় ভিডিও করি না এখন আর, আপনারা দেখতে চান না, হয়তো আমার ভিডিওগুলো ভালো লাগে না। আর যারা এরকম ভিডিও দেখতে মনে চায়, দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর বন্ধুরা যারা প্রতিদিন আমার নিয়মিত গ্রাহক ভিডিওগুলো দেখেন প্রতিদিন, তাদের সবাইকে ধন্যবাদ জানা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা দেখে না তাদেরকে বলো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তোমাদের আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করবো। তবে আবার নতুন পর্ব নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেয়, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আজকে দেখতে পেলেন যে আজকে এই মূলত ভুসি দুপুরবেলা মিক্সড খাবার দিয়ে একটা ভুসি তৈরি করে ওদেরকে খাবার দিয়েছে, সেটাই দেখালাম মূলত। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবারও একটু দেখাই দিচ্ছি, আমার এই সাইডে কিন্তু একটা বাগান আছে, কত সুন্দর একটা বাগান, সেটা দেখবেন ভালো করে। আর আমার চ্যানেলটাকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। খোদা হাফেজ।
বিদায়।